আমি দেখাচ্ছি আসলে আমরা যে যখন পাওয়ার বাটনটা ক্লিক করি তখন একবার অন হয়ে ডিসপ্লেটা অন হয়ে আবার অফ হয়ে যায়। উনি আমাদের সার্ভিসের ভিডিও দেখে কিন্তু আমাদের হাউজে আসছিল আমাদের তার ওনার মোবাইলটা সার্ভিস করার জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। MH phone care সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটা অ্যান্ড্রয়েড সার্ভিস ভিডিও নিয়ে। তবে আজকে অ্যান্ড্রয়েড সার্ভিস ভিডিও হচ্ছে স্যামসাং নোট টোয়েন্টি। আসলে এক্সাক্ট প্রবলেমটা হচ্ছে আপনার আমরা যখন পাওয়ার বাটনটা ক্লিক করি, আমি দেখাচ্ছি আসলে আমরা যে যখন পাওয়ার বাটনটা ক্লিক করি তখন একবার অন হয়ে ডিসপ্লেটা অন হয়ে আবার অফ হয়ে যায়। আসলে এটা মানে আপনার ডিসপ্লেটা আসে না, যেমন দেখা গেছে আমরা এই যে পাওয়ার বাটনটা অন করলাম, দিলাম, আবার চলে গেল। এ হচ্ছে এক্সাক্ট সমস্যা। আর আসলে এটা নাকি ফ্লেক্স চেঞ্জ করা লাগবে, আমাদের যা যে রিপেয়ার করবে ওই ভাই নাকি বলে যে ফ্লেক্স চেঞ্জ করা লাগবে। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে কি, আমাদের যে কাস্টমারটা, এই কাস্টমারটা উনি আমাদের সার্ভিসের ভিডিও দেখে কিন্তু আমাদের হাউজে আসছিল আমাদের তার ওনার মোবাইলটা সার্ভিস করার জন্য। এটা হচ্ছে খুবই খুবই ইন্টারেস্টিং ব্যাপার। তো আশা করি অবশ্যই সবাই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আজকে ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ আসলে প্রবলেমটা আসলে সলভ হয় কিনা, ইনশাল্লাহ সবাই শেষ পর্যন্ত দেখবেন। সদস্য ফাইনালি আমাদের স্যামসাং নোট টোয়েন্টি কাজটা সম্পূর্ণ হয়ে গেছে। আর সমস্যাটা আসলে মূলত ডিসপ্লে ফ্লেক্স থেকে হয়। আর এটা আসলে এরকম সমস্যা আমি কখনো পাই নাই বা এরকম আমাদের আমি থাকা অবস্থায় আসে নাই, কিন্তু এটা হচ্ছে নতুন সমস্যা। যেমন এটা পাওয়ার বাটন চাপ দিলে কিন্তু অন হইতো না, অন হয়ে যাবার লগে চলে যেত। আর এখন মোটামুটি আমাদের কমপ্লিট থাকতেছে এবং মোটামুটি সব কাজ করতেছে। আর আমাদের আপনার একদম ফিটিংটা একদম পারফেক্টলি হয়েছে। বা এরকম আপনাদের মোবাইল সমস্যা হয়ে থাকে বা স্যামসাংয়ের যে কোনো সমস্যা আপনাদের যদি হয় মোবাইলে যে কোনো সমস্যা হয়, আশা করি আমাদের কাছে সার্ভিস করাতে পারেন। আর আমাদের house address Jamuna future park level four, shop number হচ্ছে ফর্টি ফাইভে, আর ব্লক নাম্বার হচ্ছে। আর আমার এছাড়া আপনাদের যদি মোবাইলে কোনো অ্যাক্সেসরিজ প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বার আছে, চাইলে আপনার যোগাযোগ করে যে কোনো মোবাইলে যে কোনো পার্টস অবশ্যই সংগ্রহ করতে পারবেন। আজকে তো বিদায় নিচ্ছি, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।